Hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি। ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি দেখতেই পাচ্ছ, একদম চলে এসেছি কিন্তু অন্যতম সেরা মৃৎশিল্পী বর্তমান যুগের শ্রী প্রশান্ত পালের স্টুডিও। হ্যাঁ, প্রশান্ত পালের স্টুডিও মানে হচ্ছে একটা সেন্সেশন, কারণ তার দুর্গা প্রতিমার একটা অন্যরকম ঘরানা তৈরি হয়েছে। তার রং, তার এই ব্রাইট কালার দুর্গাপুজোয় কিন্তু একটা যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে। কারণ এইরকম ঠাকুর দেখতে সচরাচর দেখা যায় না। তার এই যে অর্নামেন্টস সেগুলো করা হয় দেখতেই পাচ্ছ, এখানে আমি দেখতে কার্তিক ঠাকুরের যে গয়না মা দুর্গারও রয়েছে পাশে। তো সেই অর্নামেন্টস আর তার যে আর্ট, তার সূক্ষ্ম সূক্ষ্ম যে চালচিত্রের কাজ, সেইগুলো কিন্তু দেখতেই পাচ্ছ। পিছনে আমার মা দুর্গা কিন্তু অনেকটা রেডি রয়েছে। তো তিনি কিন্তু সেন্সেশন নিয়ে চলে এসেছে আজকের দিনে। এই 2024-এর বলতে পারি অন্যতম শ্রেষ্ঠ প্রতিমা শিল্পী হয়ে উঠেছেন এই প্রশান্ত পাল। তো চলো তার স্টুডিওতে এসে গেছি, আর তার স্টুডিও থেকে তোমাদের দেখাবো কিছু অসাধারণ ঠাকুর যেটা প্রস্তুতি হচ্ছে এবং রঙের প্রলেপও কিন্তু পড়ে যাচ্ছে। চলো স্টুডিও থাকো। অসাধারণ মাতৃ প্রতিমা দেখতেই পাচ্ছ কিরকম কাজ, এই যে পুরো এই যে মাটির আর অলংকার এই বসন পরানো হয়েছে, আর তার মধ্যে এরকম লাল হলুদের এরকম একটা ব্রাইট কালারের প্রতিমা কিন্তু সহজে দেখা যায় না। তোমরা দেখলে কিন্তু অবাক হবে। অসাধারণ দেখতে এই মাতৃ প্রতিমা। প্রত্যেক কটাই কিন্তু ব্রাইট কালারের প্রতিমা, বেশিরভাগটাই ইউজ পাচ্ছ রঙের প্রলেপ হচ্ছে। এই যে স্টাইল অফ আর্ট, স্প্রে painting এর কাজ চলছে। আর দেখতেই পাচ্ছ অসাধারণ একটা কাজ, দুর্গা প্রতিমা, বড় ঠাকুর, এরকম গর্জিয়াস একটা ঠাকুর, আর তার মধ্যে এরকম একটা গর্জিয়াস কালার, ইয়েলো কালারের প্রলেপ পড়েছে। পাশে ঠিক তার আমার রয়েছে এরকম একটা লাল ব্রাইট কালারের কাজ, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, প্রশান্ত পালের স্টুডিও মানে কিন্তু চমকে পড়ার স্টুডিও। এরকম ব্রাইট কালার কিন্তু সহজে বেশ সচরাচর এরকম ব্রাইট কালারের প্রতিমা কিন্তু খুব একটা দেখা যায় না। কিন্তু প্রশান্ত পাল, শিল্পী প্রশান্ত পাল কিন্তু এই ট্রেডমার্ক স্টাইলটা ইউজ করছে। অসাধারণ কিছু প্রতিমা তৈরি আমার চোখের সামনে দেখেই অভিভূত হচ্ছি। চালচিত্রগুলো দেখতে পাচ্ছ, খুবই অপূর্বভাবে সাজানো হয়েছে। চালচিত্রের মোটিভগুলো দেখতে পাচ্ছ, একদম ইনট্যাক্ট একটা, তুমি দেখতেই পাচ্ছ। পিছনটা দেখো, আমি দেখাচ্ছি চালচিত্র, কি সুন্দর চালচিত্র। এরকম একটা চালচিত্র দেখলে কিন্তু মন ভরে উঠবে।
দেখতেই পাচ্ছ। তো এইরকম কাজ কিন্তু প্রশান্ত পালের প্রায় সবকটা মণ্ডপেই রয়েছে। চলো আর একটু দেখে নেবো স্টুডিওটা, আর একটু ঘুরে নেবো। ঠাকুরটা দেখছো, সেটা তুমি দেখে কি বলবে, এরকম একটা নীল এবং এখন সাদা রয়েছে, ডেফিনেটলি এর মধ্যে একটা রং পড়বে, রঙের প্রলেপ থাকবে, কিন্তু অসাধারণ লাগছে না দেখতে, মানে মন ভরে যাচ্ছে না, অপূর্ব দেখতে এই মাতৃ প্রতিমা হবে, আমি বলতেই পারি তোমাদেরকে। দেখতে পাচ্ছ অসাধারণ, দেখতে পাচ্ছ এরকম লাল সাদা, লাল সাদার কম্বিনেশনটা কিরকম অপূর্ব লাগছে। আর এই যে গহনা প্রশান্তদার হাতে তোল, একদম অসাধারণ। বর্তমানে আমাদের সামনে রয়েছে শিল্পী প্রশান্ত পাল। মৃৎশিল্পী হিসাবে তিনি কিন্তু খুবই নবীন, কিন্তু বর্তমান যুগে এই আজকে 2024-এ দাঁড়িয়ে বলতে পারি যে কলকাতা শহরের অন্যতম মৃৎশিল্পীর একটা রেভলিউশন এনে ফেলেছে ঠাকুর মাতৃ প্রতিমার মা দুর্গার, তিনি হচ্ছে প্রশান্ত পাল। আমার চ্যানেলে এবং অভির তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা। এবং আজকে তোমার যে আমি রং দেখে মোটামুটি আমি রঙে সেরকমভাবে আসা হয়নি, আজকে রং দেখলাম তোমার এখানে হতে মন ভরে গেল। তো কেমন লাগে যখন এরকমই মা দুর্গা মণ্ডপে পৌঁছে যায়, তখন তাদের থেকে কিরম ফিডব্যাক আসে?
মণ্ডপে মা যাচ্ছে আমাদের একটা আলাদা হয়, মানে মা আমাদের কাছ থেকে বাপের বাড়ি যাচ্ছে, বুঝলো? এটা হচ্ছে শিবলোক। মানে এই পরিস্থিতিতে আমাদের কাজ করতে মাকে পুরো সাজিয়ে গুছিয়ে কমপ্লিট করে কাজ করে আমরা মাকে পাঠাই, মানে একটা মা বাপের বাড়ি যাচ্ছে একটা এইরকম ফিলিংস কাজ করে।
আর এই যে তোমার যে ঘরানা তুমি একটা বানিয়েছো, যেটা একটুখানি ব্রাইট কালারের ওপরে কাজ করা, সাধারণত সচরাচর দুর্গোৎসবে এইরকম দেখা যায় না, তো সেটার ব্যাপারে একটু শুনতে পারবো।
না, এগুলো ব্রাইট এখন অতিরিক্ত ব্রাইট লাগছে, এর উপর আরো কালার চাপবে, সবকটাই এখন বেস কালার চলছে, এর উপর কালার চাপবে তখন আসল ব্যাপারটা। এখন মনে হচ্ছে অতিরিক্ত ব্রাইট, তখন আবার ব্রাইটটা কমে যাবে।
তো তবুও তোমার যে এই ছোট ছোট মাটির মোটিভ, পুরো বেশিরভাগটাই মাটির শাড়ি, মাটির সাজ দিয়ে কাজটা, সেটা কলকাতা শহরে খুব একটা বেশি সচরাচর হয় না। তো সেইগুলো তুমি তোমার নিজস্ব ইনভেনশন আমি বলতে পারি, কারণ তুমি একটা রেভলিউশন নিয়ে এসছো এইরকম ধরনের মাতৃ প্রতিমা।
তো মাটির কাজ দেখ, মাটির চালা, মাটির গহনা, মাটির শাড়ি, এগুলো আমার পরতে খুব ভালো লাগে, মানে নিজের মতো করে সাজানো।
তো সেটা
ঠাকুর আলগা গয়না আলগা কাপড় তো ঠাকুর নেওয়ার 2 ঘন্টা আগে পেরেক দিয়ে ঠুকে দিলাম, মা দাঁড়িয়ে গেল। কিন্তু মাটির কাজটা টোটালি আলাদাভাবে ভেবে চিনতে, তার গয়না, টোপর, বুকের গয়না, হাতের চুড়ি, সব আলাদা আলাদা ভেবে চিনতে এগুলো কাজ করা
তুমি আমার একটা তোমার নিজস্ব সৃষ্টি, তুমি মুখমণ্ডল তৈরি করছিলে সেই সময়, এবং সেটি আমার চ্যানেলে পুরো ভাইরাল, এবং তুমি একটা কমেন্ট করেছো। তো কেমন লাগে এই ভাইরাল শব্দটা প্রশান্ত পালের সাথে যখন জুড়ে যায়?
ভালো লাগে। মানুষ দেখছে আমাদের কাজ, পছন্দ করছে, এটা তো একটা আলাদাই প্রাপ্তি।
আর তুমি এই তোমাদের জেনারেশনের অন্যতম নবীন শিল্পীদের মধ্যে একজন, তুমি এই অল্প সময়ের মধ্যে তুমি যে নাম বা যে যশ তোমাকে কলকাতায় পরিচিতি চলে এসছে, সেটা নিয়ে একটু বলো।
পরিচিতি নাম আমার মনে হয় না, আমি যেরকম প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি সেরকমই কাজ করে যাচ্ছি। মানুষ বলছে ভালো লাগছে, পছন্দ করছে, একটা আলাদা প্রাপ্তি, এই হচ্ছে ব্যাপার। আমার মনে হয় না যে পরিচিত খুব বেশি।
আর এবছর মোটামুটি কটা প্রতিমা রেডি হচ্ছে?
আচ্ছা, প্রায় এখনো পর্যন্ত 80টার কাছাকাছি।
80টা। আর মোটামুটি কিরকম দামের মধ্যে মোটামুটি একটা,
দামটা দেখ, দাম তো এরকম বলা হয় না, অনলাইনে একটা দাম একরকম হয়, কার কি চাহিদা কার কি ইয়ে। এখন এই ঠাকুরটা একটা দাম বলে দিলাম, ফট করে বুঝতে পারবে, গয়না আছে, শাড়ি আছে, তারপরে দামটা কমপ্লেক্স বিবেচনা করা হবে। এই সময় একটা দাম বলে দিলাম, দেখলো বাড়ির ঠাকুর এক চালার 25-30 হাজার টাকাতে শুরু।
তাও মোটামুটি সব থেকে কম থেকে সব থেকে বেশি একটু রেঞ্জ, আর সব থেকে মোটামুটি
সব রকম আছে, অনেক রকম আছে, দামের এরকম ভাবে বলা হয় না।
মানে ম্যাক্সিমাম লেভেলটা লিমিট নেই।
বেশি দামের কোনো শেষ নেই, শেষ নেই, কোনো আনলিমিটেড।
আর উচ্চতা
কার কি চাহিদা, উচ্চতা এগুলো আছে 18 ফুট 20 ফুট সব রকম আছে।
ম্যাক্সিমাম হচ্ছে 20 ফুট এবছর। ঠিক আছে প্রশান্ত, অসংখ্য শুভেচ্ছা বার্তা, 2024 তোমার খুব ভালো কাটুক এই বলেই।
আবার আসবি রঙের কাজ হোক।
মায়ের গায়ের রং মানে মায়ের যে রঙের বলে পড়া শুরু হয়ে গেছে, আর কয়েকটা দিন হাতে গোনা, তারপরে কিন্তু মা ধীরে ধীরে মণ্ডপের পথে। আর সেই দিনটারই অপেক্ষায় আমরা সবাই রয়েছি, সারা বছর ধরে থেকে থাকি, আর আশা করি তোমরাও রয়েছো। তো সেই দিনটার অপেক্ষা আরও তাড়াতাড়ি আসুক, মন আর কয়েকটা দিন হাতে গোনা বাকি। এই হাতে গোনা কয়েকদিন আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে ফেলো, আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো। এই বলেই টাটা হচ্ছে, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। টাটা।